নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আপনারা কি ইমোজি দিয়ে ধাঁধা সমাধান করতে পছন্দ করেন? তাহলে আজকের ভিডিওটি একদম আপনার জন্য। আমি আপনাদের দশটি ইমোজি কম্বিনেশন দেখাবো আর আপনাদের বলতে হবে সঠিক শব্দটি কি। প্রতিটি প্রশ্নের জন্য আপনার কাছে থাকবে মাত্র পাঁচ সেকেন্ড সময়। চলুন শুরু করা যাক। প্রথম প্রশ্নটি হলো, বৃষ্টি পড়ছে, তার সঙ্গে তীরধনুকের ইমোজি। বলুন তো বন্ধুরা, এটি কোন প্রাকৃতিক দৃশ্যকে বোঝাচ্ছে? সঠিক উত্তরটি হলো রামধনু। দ্বিতীয় প্রশ্নটি হলো মধু, তার সঙ্গে চাঁদের ইমোজি। বিয়ের পরে ভ্রমণে যাওয়াকে বোঝায়। বলুন তো এই ধাঁধাটির সঠিক উত্তরটি কি হবে? ঠিক ধরেছেন, সঠিক উত্তরটি হলো হানিমুন। দরজা, তার সঙ্গে ঘন্টার ইমোজি। বাড়ির সামনে এটি থাকে। সঠিক উত্তর হলো ডোরবেল। দাঁত, তার সঙ্গে পরীর ইমোজি। একটি রূপকথার চরিত্রকে বোঝাচ্ছে। একদম ঠিক ধরেছেন, সঠিক উত্তরটি হলো টুথ ফেয়ারি। ছয় নম্বর প্রশ্ন, পা, তার সাথে বলের ইমোজি। এটি একটি জনপ্রিয় খেলাকে বোঝাচ্ছে। একদম ঠিক ধরেছেন, সঠিক উত্তরটি হলো ফুটবল। সাত নম্বর প্রশ্ন, কফি, তার সাথে ঘরের একটি ইমোজি। বলুন তো বন্ধুরা, আড্ডা দেওয়ার কোন বিশেষ জায়গাকে বোঝানো হচ্ছে? একদম ঠিক, কফি হাউস। আট নম্বর প্রশ্নটি হলো সমুদ্র, তার সঙ্গে শঙ্খের ইমোজি। এই জিনিসটি সমুদ্রের পাড়ে পাওয়া যায়। একদম ঠিক ধরেছেন, সঠিক উত্তরটি হলো সিশেল। সূর্য, তার সাথে ফুলের ছবি। বলুন তো বন্ধুরা, এটি কোন বিশেষ ফুলকে বোঝানো হচ্ছে? সঠিক উত্তরটি কমেন্ট করে অবশ্যই জানাবেন। দশ নম্বর প্রশ্নটি হলো চাবি, তার সঙ্গে একটি বোর্ডের ইমোজি। এটি একটি টাইপ করার কম্পিউটারের বিশেষ যন্ত্র। বলুন তো বন্ধুরা, সঠিক উত্তরটি কি হবে? হ্যাঁ, একদম ঠিক ধরেছেন, সঠিক উত্তরটি হলো কিবোর্ড। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এরকমই আরও মজাদার ভিডিও পেতে আমাদের পেজটি ফলো করবেন।